Hello guys, welcome and welcome back to my channel PR Vlog and Recipe. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আবারও একটা ইউনিক রেসিপি, যেটা হচ্ছে দেখো, দেখে কি তোমরা গেস করতে পারছো? খেতে কিন্তু বেশ সুন্দর, দেখতে দেখেছো কতটা লুকটা সুন্দর হয়েছে। বাইরে থেকে যতটা ক্রিস্পি, ভেতর থেকে কিন্তু ততটাই সফট এবং দুর্দান্ত স্বাদ। সঙ্গে দেখো টমেটো সস, সঙ্গে আছে দেখো টমেটো সস, পেঁয়াজ দিয়ে খেতে শসা যা জমে যায় না কি বলবো। তো চলো একটা রেসিপিটা কিভাবে তৈরি করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্ট আমি নিয়েছি দেখো ছোলার ডাল, যেটা দেখতে পেয়েছো, এই যে এক বাটি ছোলার ডাল আমি নিয়েছি। আর লাগছে দেখো যেটা প্রধান, সেটা হচ্ছে মাটনের কিমা। আমি মাটন কিছুটা পিস এইভাবে ছোটো ছোটো কুচো করে মিক্সিতে একটু জাস্ট পেস্ট করে নিয়েছি হালকা করে, যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয় তার জন্য। নেক্সট ওভেনের মধ্যে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি দেখো ভিজানো ছোলা, মানে ছোলাটা আগে থেকে আমি ভিজিয়ে নরম করে রেখেছিলাম, সেই ছোলার ডাল দিয়ে দিচ্ছি। সামান্য জল, অল্প একটু নুন, নুনটা একটু স্বাদ অনুযায়ী অল্পই ব্যবহার করলাম, নেক্সট আবারও অ্যাড করব। আর দিয়ে দিলাম একটু সামান্য হলুদ গুঁড়ো। দেওয়ার পর ওভেনের মধ্যে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। ততক্ষণ চলো আমরা রেডি করে নিই কুচানো পেঁয়াজ, কুচানো টমেটো আর কুচানো লঙ্কা, এটাও রেডি করে নিলাম। দেখো অন্যদিকে দেখো এটাও সিদ্ধ হয়ে গেছে। ছোলার ডাল আর মাটন যেটা আগে রেডি করেছিলাম, ওভেনের মধ্যে বসিয়েছিলাম সিদ্ধ করতে, সেটাও দেখেছো কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, খুবই সফট হয়েছে, দেখে তোমরা আশা করছি গেস করছো। নেক্সট একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এটা একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। তবে পেস্টটা একটু শক্ত থাকবে, লিকুইড পেস্ট করবো না আমরা, এটা জাস্ট এই যে দানা দানা ভাব, এটা খালি জাস্ট একটু ঘুরিয়ে নেব। তো তার জন্য দেখো মিক্সিতে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ছোলার ডাল। দেখো দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা দেখলে তোমরা বুঝতে পারবে কীরকম পেস্ট আমি তৈরি করেছি। এখানে কোনো লিকুইড পেস্ট তৈরি করব না, কারণ লিকুইড হলে সম্ভব না। দেখেছো কতটা শক্ত এবং কিন্তু সফট, দেখেছো? এইরকম একটা পেস্ট তৈরি করে নেব, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে আমি সব কটা রেডি করে নিয়েছি, প্রত্যেক সব এটাই ডালটাই সিদ্ধ করা ডালটা আর কিমাটা দেখো পুরোটাই রেডি হয়ে গেছে। নেক্সট চলো এবার আসল কাজ শুরু করি। এটাকে খুব সুন্দর করে একটু ম্যারিনেট করতে হবে, মশলা টশলা মাখিয়ে একটু সুন্দর করে খাবার উপযুক্ত করে তুলতে হবে। তো তার জন্য ফার্স্ট আমি রেডি করে নেব কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কা আর কুচানো টমেটো। একটা সুন্দর পুর তৈরি করে নেব যেটা স্টাফিং হিসাবে কাজ করবে। দিয়ে দিচ্ছি সামান্য নুন, এক চির লেবুর রস। লেবুর রসটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, একটু টক ভাব আসে, তার সঙ্গে তো টমেটো থাকবেই। দেখো ভালো করে লেবুর রসটা নিংড়ে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মেখে কিছুক্ষণ রেখে দেব। একটু চেপে চেপে মেখে নিতে হবে যাতে একটু সফট ভাব চলে আসে, কারণ এটা পুর হিসাবে যেহেতু আমরা ব্যবহার করব। নেক্সট লাগছে ডিম। আমি এখানে দুটো ডিম নিয়েছি। ডিমটাও আমি একটা পাত্রের মধ্যে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখো খুব ভালো করে ডিমটা এইভাবে ফেটিয়ে নিচ্ছি আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আবারও একটু সামান্য নুন আর দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা, দেখতে পেয়েছো। দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব, কারণ এটাও আমাদের খুবই একটা উপযোগী উপকারী একটা জিনিস। নেক্সট চলো, এটাও রেডি হয়ে গেছে, দেখেছো কতটা সুন্দরভাবে ফেটিয়ে নিলাম আমি। এবার চলো আসল যেটা উপকরণ সেটাকে রেডি করে নিই। তো তার জন্য আমি দেখো পেস্টটার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, এই যে দেখো। আর দিয়ে দেবো ভাজা ধনে গুঁড়ো একটু, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে তার জন্য। দিয়ে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি দেখো একটু গরম মশলা, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। গরম মশলার ফ্লেভারটা কিন্তু আমরা কম বেশি সকলেই ভালোবাসি। আর যেহেতু নুনটা আগে কম ব্যবহার করেছিলাম, আর একটু নুন অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, টক দই। দেখো চিনিটাও কিন্তু খুব অল্প পরিমাণেই দেবো। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস, কারণ টক ভাব বললাম না, খেতে বেশ ভালো লাগে তার জন্য। দেওয়ার পর এবার দেখো খুব ভালো করে মেখে কিছুক্ষণ এই যে এইভাবে মেখে একটা শেপ দিয়ে নেব আমি। তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দিতে পারো এটার। আমি এটা সবকটাই রাউন্ড শেপে করব, তোমরা দেখলে এটা গেস করতে পারবে আস্তে আস্তে। দেখো দেখেছো, চলো একটা দেখিয়ে দিই তোমাদের। এইভাবে হাতের মধ্যে নিয়ে রাউন্ড শেপ করে একটু এই যে মাঝ বরাবর সামান্য একটু এইভাবে ডিপ করে নিয়ে পুরো এইভাবে দিয়ে দেবো। দেখো আগে থেকে যে টমেটো আর পেঁয়াজ লঙ্কার যে পুরটা রেডি করেছিলাম সেটা স্টাফিং হিসেবে ব্যবহার করব। দিয়ে আবার ওপর থেকে একটু দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দেখো কতটা সুন্দর হয়েছে। সাইজগুলো একটু বড় হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এটার নাম বলো তো? আমাদের এখানে এটা তো shami kabab বলে, তোমাদের ওখানে কী নামে পরিচিত অবশ্যই কিন্তু আমাকে জানিও। এইভাবে দেখো সব কটা আমি রেডি করে নিচ্ছি, দেখেছো। আবারও একটা দেখিয়ে দিই তোমাদের কীভাবে আমি এটা রেডি করেছি। খেতে কিন্তু বেশ সুন্দর বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্ট করো। আর যা দেখতে দেখতে যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, প্রচুর পরিমাণে শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। তো দেখো সব কটা আমার রেডি হয়ে গেছে, এইভাবে শেপ দেওয়া হয়ে গেছে। নেক্সট চলো এবার ফ্রাই করে নেওয়ার পালা। তো ওভেনের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটু বেশি করে তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিলে কাবাবগুলো বাইরে থেকে প্রচণ্ড ক্রাঞ্চি হবে এবং ভিতর থেকে বেশ ক্রিস্পি হবে, সফট হবে। তার জন্য একটু বেশি পরিমাণে তেলটা এখানে ব্যবহার করলাম। নেক্সট চলো এবার একটা করে kabab নিয়ে ডিমের যে লিকুইড ফর্মটা তৈরি করেছিলাম তার মধ্যে চুবিয়ে জাস্ট গরম তেলে ফ্রাই করে নাও। দেখেছো কতটা সুন্দর দেখতে লাগছে। ওভেনটাকে এই পর্যায়ে লো টু হাই ফ্লেমে রেখে ফ্রাই করতে হবে। দেখো এভাবে একটা একটা করে আমি ডিমের লিকুইড ফর্মে ডুবিয়ে কড়াই তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এই পর্যায়ে লো টু হাই ফ্লেমে রেখে ফ্রাই করতে হবে, তবে বাইরে থেকে বেশ ক্রাঞ্চি হবে। দেখো খুব সাবধানে ফ্রাইটা করবে, নইলে নষ্ট হয়ে যেতে পারে। তো দেখো একটা একটা করে এইভাবে আস্তে আস্তে আমি দেখো এপিট ওপিট লাল লাল করে একটু ফ্রাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছ, এই যে দেখেছো কালারটা কতটা সুন্দর হয়েছে।
এরপর প্লেট আউট করে তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর দেখতে হয়েছে। চলো দেখো, বাকি সবটাই আমি এইভাবে প্লেট আউট করে নিচ্ছি। দেখো, চলো প্লেট আউট করে তোমাদের সঙ্গে এবার শেয়ার করি। দেখেছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, জাস্ট অসাধারণ লুকটা দেখেছো, বাইরেটা দেখেছো কতটা ক্রাঞ্চি। দেখো, তো আমি একটু ডেকোরেশন করে নেব সুন্দর করে, এটা অপশনাল, তোমরা চাইলে করতেও পারো নাও পারো। আমি এই যে রিং করে পেঁয়াজ কেটে নিয়েছি, গোল গোল রিং করে নিয়েছি, সেগুলো একটু দিয়ে দিচ্ছি প্লেটের মধ্যে এইভাবে। সঙ্গে দিয়ে দিচ্ছি স্লাইস করা লেবুর পিস, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দিয়েছি দেখো এক বাটি টমেটো সস। তোমাদের যেটা দিয়ে খেতে ইচ্ছা তোমরা সেভাবেই খাবে। আর উপর থেকে একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম টক দই, এটা অপশনাল, এটা চাইলে দিতেও পারো নাও পারো। তো দেখো দেখতে কতটা কালারফুল হয়েছে, তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে। হ্যাঁ বন্ধুরা, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। তোমরাও এটা ট্রাই করো, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখে গেলে পেজটিকে ফলো করে দিও। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বি কেয়ারফুল। অবশ্যই কিন্তু কমেন্ট করো। একটা ভেঙে তোমাদের দেখায়, তাহলে তোমরা বুঝতে পারবে আরও কতটা সুন্দর হয়েছে ভিতরটা।